অভয়ের বাবার দায়ের করা মানহানির মামলার শুনানি ঘিরে ফের রাজনৈতিক তরজা। পনেরো নম্বর ব্যাংকশাল আদালতে বৃহস্পতিবার মামলার শুনানি শেষে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ দাবি করেন, অভয়ের বাবার আইনজীবী আদালতে অভিযোগ সঠিক প্রমাণ দিতে পারেননি। কুণালের বক্তব্য,
কোর্টে অভয়ার বাবার সংলাপের বিরুদ্ধে যে মানহানির মামলা, তাতে আজ প্রমাণ হয়ে গেছে ওনারা ব্যাক আউট করছেন, ওনাদের কাছে কোনো প্রমাণ নেই। উনি যে স্টেটমেন্ট করেছিলেন, নিজের স্টেটমেন্টটাই উনি এখানে বলতে পারলেন না, বা ওনার লয়ার বলতে পারলেন না যে হ্যাঁ আমার ক্লায়েন্ট এই অভিযোগ করেছে, এই হচ্ছে ডকুমেন্ট। তার বদলে টাইম কিল করা স্ট্র্যাটেজি নিয়ে এখানে বলতে হচ্ছে, আচ্ছা যেটা অভিযোগ আমাকে একটু ভিডিও ক্লিপিং এর ইয়েটা দেবেন, যেখানে আমার লয়ার অয়ন চক্রবর্তী পিটিশনে গোটাটা ডিটেল লিখে দিয়েছেন। সব থেকে বড় কথা উনি তো জানেন, উনি সাংবাদিকদের সামনে বড় বড় কথা বলছেন যে সিবিআই ঘুষ খেয়েছে, রাজ্য সরকার টাকা পাঠিয়েছে, কুণাল ঘোষ সেটেল করেছে, আর সেটা কোর্টে দাঁড়িয়ে বলতে পারছে না। তখন মনে হচ্ছে আমি কি বলেছি, আমার ভিডিওটা একটু দেবেন। এর মানে কি? এর মানে ওনারা ব্যাক আউট করছেন, কোনো প্রমাণ নেই। আজকের শুনানিতে ওনাদের এই রক্ষণাত্মক এবং সময় নষ্ট করার কৌশলে প্রমাণিত, যা বলেছেন ডাহা মিথ্যা কথা বলেছেন, আজ না হলে কাল সেটা ধরা পড়বে।
তিনি আরও কটাক্ষ করে বলেন, আদালতের নোটিশ হাতে আসতেই অভয়ার বাবা ও তার আইনজীবী রণে ভঙ্গ করেছেন। এখন নাকি তারা প্রমাণ করতে চাইছেন যে কুণালের মতে কেবলই টাইম কিল করার রণকৌশল। এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে উনিশ নভেম্বর। রাজনৈতিক মহলে ইতিমধ্যে এই মামলাকে ঘিরে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে। কুণাল ঘোষের মন্তব্যে মামলার ভবিষ্যৎ নিয়ে জল্পনা আরও বেড়েছে।